সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো সকালে ঘুম থেকে উঠেই আমরা রোদ পোয়াতে চলে এসেছি। আর ছাদে আসার সময় দেখলাম আমার বাপি দরজাটা রং করছে। আর এই হচ্ছে আমাদের সকালের পরিবেশ, একটা শান্ত স্নিগ্ধ শীতের সকালের মিষ্টি রোদ। সকাল সকাল স্নান সেরে এখন আমি তুলসী তলায় দিচ্ছি জল, আর তারপরে আমি আমার গোপালের সেবা করে নেব। আর এখন সম্পূর্ণ পুজোটা আর করা হচ্ছে না, যেহেতু বাড়িতে গোপাল আছে, তো গোপালের তো সেবা করতেই হবে, তার জন্য আমি শুধুমাত্র গোপালেরই সেবাটা এখন করছি আর কি। সম্পূর্ণ পুজোটা এখন কেন হচ্ছে না আশা করি তোমরা সবাই এতক্ষণে জেনেই গেছো, তো নতুন করে আর কিছুই বলছি না। আমার আগের ভিডিও দেখলে তোমরা অবশ্যই জানতে পারবে। তারপর ব্রেকফাস্ট সেরে আমার সোনামাকে নিয়ে একটু আবার যাচ্ছি রোদে। আর এখন তো শীতকাল, একটু রোদ হলেই হলো আর কি, যেহেতু ছোটো বাচ্চা ওকে তো একটু রোদে রাখতেই হবে। তারপরে ওকে একটু গান গেয়ে শোনাচ্ছি, ও না গান শুনতে খুব পছন্দ করে। আর তারপরে ওর নখগুলোকেও একটু কেটে দেবো। সকাল সকাল আর নখটা কাটা হয়নি, ভুলে গেছি, তো ভাবলাম কোনো অসুবিধা নেই, এখন নখটা একটু কেটেই দিই, আজকে যেহেতু রবিবার।
নখ কাটা হয়ে যাওয়ার পরে ওর হাতটা কিন্তু আমি ভালো করে ওয়াইপস দিয়ে মুছে ফেলি, যেহেতু ও সবসময় মুখে নেয় হাত, আর হাতের সাথে সাথে জামার হাত হাতাগুলোতেও ভালো করে একটু মুছেই দিই। আর এই হচ্ছে ওর নখ কাটার পরে ফাইনাল লুক। তারপরে এখন সন্ধেবেলায় আমি চলে এলাম পর্দাগুলোকে খুলে দেওয়ার জন্য। যেহেতু এখন সমস্ত কিছু কাচাকুচি চলছে, এই যে দেখতে পাচ্ছ সোফার কভারগুলোও কিন্তু কাঁচা হয়ে গেছে, ওই কাঁথাটাও কাঁচা হয়ে গেছে, আর তারপরে এই পর্দাগুলোও কাঁচা হবে। আর মায়ের না খুলতে একটু অসুবিধা বেশি হয়, আমি তাও পারি, বাপিও পারে, মা অতটা পারে না, তো সেই জন্য আমি খুলে দিচ্ছি।
তারপর চলে এলাম একটা খুব সুন্দর বিয়ের কার্ড নিয়ে। আর এই বিয়ের কার্ডটা হচ্ছে আমার দাদার। আর দাদার বিয়ে খুব সামনেই আছে, তো দেখা যাক, যেতেও পারি, কোনো ঠিক নেই এখনও পর্যন্ত। আর এই কার্ডটা এতটা সুন্দর লাগলো, তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। তো চলো আজকের ভিডিওটা এখানে রাখছি, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কাল।